বন্ধুরা, আবারও ফিরে এলাম আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট নিয়ে। বর্তমানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই বর্ষা প্রবেশ করেছে। তাই এই ভিডিওতে আজ ও আগামী 3-4 দিনে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হবে, কতদিন মেঘলা আবহাওয়া চলবে সেসব সম্পর্কে জানানো হবে। সাথে আসাম, ত্রিপুরা ও বাংলাদেশের লেটেস্ট আবহাওয়া সম্পর্কেও আপডেট দেওয়া হবে। তো ভিডিওটির সঙ্গে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আবহাওয়ার লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন এলাকার উপরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যা নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হলে তার প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। পাশাপাশি গঙ্গাসাগর, হিসার, দিল্লি, দেহরি, পুরুলিয়া, সাগরদ্বীপ হয়ে একটি মৌসুমি অক্ষরেখা উত্তর পূর্ব বঙ্গোপসাগরে মিশেছে। এইসবের প্রভাবে বৃষ্টি বাড়বে রাজ্যে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। গতকাল দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হয়েছে। আজ বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা হুগলি, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরের একটি বা দুটি অংশে 70 মিলিমিটার থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, যার জেরে ওই তিনটি জেলায় জারি হয়েছে কমলা সতর্কতা। আজ দক্ষিণবঙ্গের বাকি 12টি জেলাতেও বৃষ্টি হবে। কয়েকটি অংশে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। জারি হয়েছে হলুদ সতর্কতা। বৃহস্পতি ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। এরপর শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলায়। শনি ও রবিবার বৃষ্টি কমবে। এই দুদিন হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণের প্রায় সব জেলাতেই। ভারী বৃষ্টির সম্ভাবনা খুবই কম। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রার খুব বেশি হেরফের হবে না। আজ উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে কালিম্পংয়ের কয়েকটি জায়গায়। এছাড়া মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং এবং আলিপুরদুয়ারের ভারী বৃষ্টি না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। জারি হয়েছে হলুদ সতর্কতা। তো এই ছিল আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি অবশ্যই লাইক করবেন আর আবহাওয়ার লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন। Thank you friends, thank you for watching.